চারজন রাজনীতিবিদ কি করবেন, ওনাদের দিয়ে কি করাবেন? ওনারা কি সাধারণ অধিবেশনে দর্শকের কাতারে বসে থাকবেন? কারণ ওনাদের তো কোনো কোনো কাজই নেই সেখানে। নিশ্চয়ই কাজ আছে, নিশ্চয়ই কাজ আছে যেটা ইউনূস সাহেব ভালো করে জানেন। মির্জা ফখরুল উনি তো একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, ঠিকমতো হাঁটতেও পারেন না, উনি মাঝে মাঝে দেখেছি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন, অসুস্থ ভদ্রলোক। তো ওনার মতো রাজনীতিবিদকে কেন নিয়ে যাওয়া হলো? ওখানে গিয়ে কি হবে? আমেরিকান ডিপ স্টেটের সঙ্গে কি নেগোসিয়েশন করিয়ে দেবেন ইউনূস সাহেব? কারণ ইউনূস সাহেব একজন ব্যবসায়ী মানুষ, অত্যন্ত চালাক মানুষ, উনি জানেন, ব্যবসা বুঝেন, রাজনীতিতে তো নতুন এসছেন কিন্তু ব্যবসাটা ভালো বোঝেন। তো উনি কিভাবে এদেরকে কাজে লাগাবেন নিশ্চয়ই ওনার মাথার মধ্যে একটা বুদ্ধি কাজ করছে, না তো ওনার উনি তো শুধু শুধু কিছু করেন না, নিশ্চয়ই ওনার মাথার মধ্যে কিছু আছে একটা যে। আর আমেরিকা যা করবে, বিশ্বের মোড়ল তো আমেরিকা, আমেরিকা যা করবে সেটাই কিন্তু ঘটবে। কারণ আমরা বিশ্ব রাজনীতিতে দেখছি কি অনেক কিছু কিন্তু পরিবর্তন করছে। তো এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই যে চারজন রাজনীতিবিদ কি করবেন, ওনাদের দিয়ে কি করাবেন? ওনারা কি সাধারণ অধিবেশনে দর্শকের কাতারে বসে থাকবেন? কারণ ওনাদের তো কোনো কোনো কাজই নেই সেখানে। নিশ্চয়ই কাজ আছে, নিশ্চয়ই কাজ আছে যেটা ইউনূস সাহেব ভালো করে জানেন। এনাদেরকে একটা কাজে লাগাবেন, কাজে লাগিয়ে আমেরিকার যে ডিপ স্টেট তাদের সঙ্গে কোনো ব্যাপারে, হয় ইলেকশনের ব্যাপারে হোক বা অন্যান্য ব্যাপারে হোক, ভারতের ব্যাপারে হোক, একটা নেগোসিয়েশনে যাতে মানে আসে আসা যায় সেই ব্যাপারে ওনাদেরকে কাজে লাগানোর জন্যই এই বর্ষিয়ান রাজনীতিবিদ মির্জা ফখরুলের মতো একজন ব্যক্তিকে পর্যন্ত তিনি নিয়ে গেছেন।